হ্যালো হাই বন্ধুরা, কে কে আছো একটু কমেন্ট করে জানাও। আমাদের আজকে শ্যুট আছে, তো সেই হিসেবে সেই জন্য আমাদের লাইভ লাইভে আসলাম আমরা একটু তোমাদের সাথে আড্ডা দিতে। তো তোমরা কে কে দেখতে পাচ্ছ প্লিজ একটু কমেন্ট করে জানাও। তোরা একটু লাইভটা শেয়ার করে লাইভটা, তোমরা কে কে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করে জানাও কেমন। দেখ তো লাইভটা আসছে কি না চ্যানেলে। নমস্কার, ধন্যবাদ। কাই কাই দেখি দিচ্ছেন খানে কমেন্ট করে জানান। আমার আজকে আজ শ্যুট আছে, তো সেই জন্য আমার পুরো রেডি হওয়া যাচ্ছে সবাই। তো হচ্ছে সেই সেটা একটুখানি তোমার সাথে শেয়ার করে আসলাম।
এই যে পায়ের এইটা বাবা,
মোবাইল দেখ তো আসছে চ্যানেলে, শেয়ার করে ইউটিউবে বা ইউটিউবে
চেয়ারটা এদিকে দাও, চেয়ারটা এদিকে দাও, চেয়ারটা চেয়ারটা
উৎপল মিদ্যা হ্যালো হাই, কি হয়ে আছে ভাই? আজকে আমার শ্যুট আছে, তা সেই জন্য আমরা রেডি হওয়া হচ্ছি সবাই। Manoj Barman hello, Sabyasachi Roy hi, Santwana blog channel hello, Rahul Bapi Roy hi, North Bengal hi ভাই, জয় Joydeep Singha, Manojit Roy hello, Akash hi, Puja Bunu hi. তো আজকে আমার শ্যুট চলে যাচ্ছে, তো তোমরা যা যা লাইভটা দেখেছেন ওখানে প্লিজ শেয়ার করে দেন। কেমন আছো দাদা? ভালো আছি খুব। হোসেন ইমেল একরামুল কেমন আছেন? খুব ভালো আছি। Esha Ishan official hello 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 hello.
হ্যাঁ, ওই যে আমার ব্যাগে।
এইখানে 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 হচ্ছে কথা বল, কিছু বল।
হাই হ্যালো ধন্যবাদ সবাইকে। তো আজকে আমার শুট আছে, তো আমরা এলা রেডি হওয়া যাচ্ছি।
হ্যাঁ, ওই যে হাইলাইটারটা, ওইটা ব্রাশটা খারাপ আছে। তোমার কি কি বের করছো সেটা ঢুকাইতে হবে না।
হ্যাঁ, এটা লক কোথায়? লকখানে সেটিং দিবা।
দেখো শুনে আর কিছু বের করছো।
আজকে আমার সবার সাথে ঝগড়া লাগবে, সবাইকে আমি লাল করে একদম মানে মহা দাঁড়িয়ে দিয়ে যাচ্ছি।
ফোন ফোন আসলে কাটিয়ে দিস.
হুম, কাটছি।
Best of luck.
কালকে কোথায় জানলে পেতাম।
আচ্ছা, শুট জানলে দেখতে আসতে হবে। শুটটা কোটে হইবে? আহ, আশেপাশে হবে?
পূজা
কোন জায়গা শুটিংটা হবে? আহ, আশেপাশে। আমি ত্রিপুরা থেকে, Pankaj Das, hello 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 hello, Tripura থেকে আমাদের ভিডিও দেখছো, thank you so much, thank you.
Amol
Sweety Debnath hello, Johnny Das group, কি গানে শুট হবো আজি? আহ, খুব তাড়াতাড়ি নজর রাখো Joyjit Dance ইউটিউব চ্যানেল, আসতে হচ্ছে খুব তাড়াতাড়ি যে কি গানে শুট হবে। Fake Sagar Y T hello. Manoj Barman, shooting का कौन सा है अभी? शूटिंग का कौन सा है अभी? अच्छा, कौन सा शूटिंग है आप बहुत जल्द देख पाओगे हमारा यूट्यूब चैनल पे। आप वहाँ पे आ, अगर सब्सक्राइब नहीं किए हो तो अभी कीजिए, कर लो, देख पाओगे फिर। Sweety Debnath I love you দাদা, I love you two Bunu. আর হচ্ছে Noor Islam, I am hearing from Bangladesh, thank you so much. Bangladesh থেকে কিন্তু প্রচুর লোক আমাকে দেখে, প্রচুর লোক খুব ভালোবাসা দেয়। বাংলাদেশের যে কালচারটা এখনো আছে ভীষণ ভালো লাগে যে আমার আহ, মানে যে ফোক কালচারগুলো একমাত্র কিন্তু বাংলাদেশ হচ্ছে এমন একটা আহ, দেশ যেটা কিন্তু ফোক কালচার কিন্তু
পায়ের কেমন কেমন রে?
বানাইছে
খুব ভালোবাসে আর কি। আরবি ক্রিয়েশন, তাতে কেয়াদি কেন আর শ্যুট করে না? কেয়াদি খুব তাড়াতাড়ি, ও একটু ব্যস্ত আছে, আহ, ও হচ্ছে আহ, একটু অন্যরকম কাজে ব্যস্ত, খুব তাড়াতাড়ি ওকে একটা বা- ভালো জায়গায় দেখবে তোমরা, যার জন্য ও ব্যস্ত, খুব তাড়াতাড়ি আবার শ্যুট করবে।
কি লাগবে হলুদ লাগবে না,
মিষ্টি হ্যালো দাদা, hi. Toku Roy, love from Assam, love you too.
লাল আছে
Fake Sagar, Debashis অধিকারীকে চেনো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই চিনি। অঙ্কুর দাস হ্যালো দাদা। N N Barman, Nandini I love you দাদা, I love you two Bunu.
আর আমি
আর যারা যারা দেখছো প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে। লাইভটা প্লিজ শেয়ার করে দে, লাইভটা শেয়ার করে দে, লাইভটা শেয়ার কর।
হ্যাঁ, তাই তো একবার দিয়ে দে।
হ্যাঁ,
হ্যালো,
পেজে দুটো পিন
হ্যাঁ বল, বল না।
Nandini, N N Barman, Nandini I love you দাদা।
খুব ছোট চেনটা ঘুরে
দাদা লাভস you two. Manoj Barman, তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি তুফানগঞ্জ।
হ্যাঁ, এইটুকু।
হ্যাঁ ভুলে গেছি, তুফানগঞ্জে। দাদা
পায়ে এইটা দেবো না নুপুর দেবো?
দাদা তানিশ তাকে চেনো? আচ্ছা দাদা জানে ওটা। সিস্টার मैं डांस करता हूँ, डांस करता हूँ।
এটা কর, এটা দিস না, লাল লাল লিপস্টিক দে, একদম কালো কালো
हाँ मैं डांस करती हूँ। সবাই রেডি হবার লাগছে দাদু নাই, দাদা রেডি হবে না।
আলতা আছে তো দাদার কাছে, বল। দাদা আলতা নাই, কাকিমাটা
কেন কি করবো
হাই ইচ্ছে পূরণ।
লাগতো।
আকাশ গেমিং, তোমার নাম কি?
এখন? আমি আশা করি
আমার নাম সঞ্চারী সরকার।
পেসপেন আছে বোধহয় মনে আছে।
মনোজ বর্মন, दीदी तुम्हारी लिपस्टिक लिपस्टिक अच्छी है, I love.
তো পেসপেন করিস ওই মালাটা
লতিকা রয় ডাকুয়া, কেমন আছেন দাদা? দাদা ভালো আছে।
এই পিঙ্ক কালারটা কার লাগবে না?
নর্থ বেঙ্গল এলাও রেডি হয় নাই কে?
জোরে বল, শুনতেই পায় না লোক, বলা নাইনি, কোনো সময় ঠিকঠাক বলিস।
সরি সরি, এলাও রেডি হয় নাই কে? রেডি হবা ধরছি আমরা। Sweety Debnath, nice, thank you. Alu blog, love love love, thank you. Amal K G F, Hare Krishna, আমি বাংলাদেশ থেকে বলছি অমল বাবু, Hare Krishna.
Radhe Radhe.
Noor Alam, hi hi.
আমার
A star song কি
দাদা কানের ওই যে পুঁজিগুলো আছে না, চিপিগুলো,
হাওয়াই
কাগজ এক্সট্রা হবে?
ক বুঝি নাই আবার কি,
কানের চিপিগুলো
বুঝি নেই।
তুইলে দে নাহলে যাবে না।
কানের না না
সোলজার বয় সেই লাগছে, thank you. Latika Roy Dakua, দিদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you.
Share করতে পার।
দাদা
লাইভটা শেয়ার করে দেন, যায় যায় দেখি ধরছেন,
টাইট আমার না কানের না পড়ে
হ্যাঁ
সবাকে রিকোয়েস্ট করি হচ্ছে লাইভটা শেয়ার
যায়,
এই যে আছে,
করে দেন।
পড়ে যায় আমার।
তুই এরকম কানেরগুলো কর না, তুই কিসে কানে আনছিস তাহলে?
ও এই জন্য।
আমার দুটোই আছে আর নাই, আমার ওরকম আছে।
কারো কাছে এক্সট্রা আছে এরকম কানের যেটা হয় এরকম দোকানে না, ওর পড়ে যায়, তাহলে তো ওরকম রিস্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
সবাই চেষ্টা করবি নাচের জুয়েলারি যাতে এরকম কানেরটা হয়, এই যে এগুলা রিস্ক হয়ে যায়, পড়ে গেলে, কারণ জুতা ছেলে শিকড়া হয় জানিস।
কৃষ্ণ কমল রায় ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? মনোজ বর্মন, দিদি তোমার নাম কি?
চেষ্টা করবে যাতে এইরকম আংটিটা হয়, তাহলে ওইটাতে কোনো রিস্ক থাকে না পরে নাচলে।
আমার নাম সঞ্চারী সরকার। কৃষ্ণ কমল রয় ফাটাফাটি, thank you. Rajbanshi
এটা কার?
কি এটা?
এইটা এইটা পরে না ওকে দিয়ে দিস পরে।
ধ্রুবা, আচ্ছা শ্যুট আছে নাকি? হ্যাঁ শ্যুট আছে।
এই এরকম কিনবি, কেনার চেষ্টা করবি, তাহলে রিস্ক থাকে না।
Sweety Debnath, wow, thank you.
এই যে ভাই ঝামেলা শেষ,
Biplab Roy, hi দিদি, হাই ভাই।
একদমই করবে না, কোনো ভয় নেই।
কাদের শ্যুট কি সং হবে আজ? খুব তাড়াতাড়ি দেখতে পাবে ইউটিউব চ্যানেলে, সবাই লক্ষ্য
দাদা কি দাদা কি দাদা কি
হ্যাঁ ক্লিপ ক্লিপটা এখানেই রাখলাম, কোথায় কোথায় ক্লিপটাই রাখলাম না, ক্লিপ এটা কে আসছে
রাখো। মনোজ রায়, তোমার নাম কি? আমার নাম সঞ্চারী সরকার।
এটা আচ্ছা আমার তোর এটা না, তোর ওরকম সব দাঁড়াচ্ছে।
লতিকা রয় ডাকুয়া, দিদি কেয়া দিদি নাই? আছে, কিন্তু ও এই শুটে নাই, ও অন্য শুটে ব্যস্ত।
এটা মুনিয়ে পড়বে,
মনোজ বর্মন, দিদি জয়ন্তী তাক দেখাও।
এটা তোর আর এটা তোর। দাদা এটা দাঁড়াচ্ছে
জয়ন্তী জয়ন্তী জয়ন্তী
জয়ন্তীটাকে
আবার ওখানে কোচবিহারে খোঁজ করে নাই, কত খবর
এই দেখুন,
জয়ন্তী এখনো আসে নাই, মানে আজকে নাই ও।
ঠিক করে না
আচ্ছা
বেরিয়ে গেল।
ভিডিওগ্রাফিক দিদি ভাই, আচ্ছা নাইস নাম, thank you.
দেখি করে
তোমাকে ভালো লাগে, thank thank you.
কাঠি বের কর, কাঠি বের কর,
কে এটা? এন এন বর্মন, ঠিক আছে, thank you.
ওইটার জন্য একটা
এই নাও কাকি।
Akash gaming, তোমাদের গ্রুপে সবার নামটা বলো একবার।
মধ্যে আনতে
আমি
আমার নাম পূজা।
আমি সঞ্চারী।
আলতা কি হয়েছিল?
আমার নাম রিমি রয়।
আলতা ক্ষতি আছে, আলতা হাতে দেওয়া নাকি
আমি প্রিয়া। না না, পাও দরকার নাই,
মুন ওখানে আছে, ও আজকে আমাদের লিড।
হাত লাগবে না, তোরা দেখ কাম।
আর একটা বুনু আছে, ও সাজতেছে এখন।
ওর নাম রিয়া। রেডি হচ্ছে।
রেডি হওয়া হয়নি।
Dipanjal Barman, love from Mahamaya.
Mahamaya.
Keya Debnath Haldar, hi hi.
এই যে মুনের দাদা সেটিং স্প্রেটা
হাই, কে কে লাইভটা দেখছো?
সেটিংসটা এখানেই তো রাখলাম।
ওই নিচে নিয়ে গেছে মুনের ভাই,
হাই সুভাষ বর্মন, হাই।
কে নিয়ে গেছে?
মুনের ভাই।
হ্যাঁ, সেটিংস
আর কে আছে?
না না, মুখেরটা মুখে সেটিং স্প্রে ঢালাম নাই তো।
খুব সুন্দর লাগছে সবাইকে, thank you. Keya Debnath.
না না,
Kabir, তোমরা কই কয়জন ডান্স করবা? আমরা আছি এক, দুই, তিন,
সাতজন।
সাতজন।
অর্পিতা এখনো আসেনি।
আমরা আছি সাতজন, আর একটা দিদি আসেনি এখনো।
ফোন কার আসছে রে?
ওই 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 প্রিয়া
বলো।
স্টুডেন্ট, স্টুডেন্টের দিদা।
হাই হ্যালো, রাজবংশী ভাষা
মনোজ বর্মন, সুইট
হাইলাইটার দে না।
কল লাগে,
স্যুট কোথা হবে?
হ্যালো, হ্যাঁ বলো।
আমার কমেন্ট পড়েন না কেন?
কেন আমি সেদিন না বললাম যে বুধবারে আসতে পারবো না?
রাজবংশী ভাষা কওয়া লাগে। ও আচ্ছা, রাজবংশী ভাষা কওয়া লাগে। রাজবংশী ভাষায় কওয়া যাচ্ছে আমার।
কি গানে ডান্স করবে?
আরে কালকে রাত্রিবেলা হঠাৎ করে ওইভাবে জিজ্ঞাসা করছে তো আমি বলে ফেলছিলাম, আমি তো বুধবারে হবে না, আমি তো কৃষ্ণগঞ্জে আছি।
রাজবংশী ভাষায় কওয়া, রাজবংশী ভাষায় কওয়া লাগে।
আমি বললাম না যে আমার শুট আছে একটা।
জোজো লাইক দেখলে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি নন এলা
এলা তো সেই
শনিবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো
রাজবংশী কথা কবার লাগছিস,
লাগছিস জেলা
হ্যাঁ।
জেলা কওয়া খায় সেটি।
কথা সেই কথা কবার পাইস না। সঞ্চারী, সঞ্চারী দিদি কি বলছে?
দিদি খুব
জেলা রাজবংশী ভাষা কওয়া খায়
কাকিমণি আমাকে
লাগছে তোমার।
সেলা
Thank you. Rimi, দারুণ লাগছে।
নিশ্চয়ই এসেছে ভাই।
হ্যাঁ,
thank you, thank you.
দিদি তোমার নাম কি? কার নাম বলছে?
কার নাম বলছো?
আমাকে তো গ্লাসটা দিয়ে দিও তো।
মনোজ বর্মন।
ওই যে ও তুমি দাও নাই কেন?
কি খুব শর্ট ভিডিওস ভাইরাল, কি খুব সুন্দর না, এটা সুন্দর হবে ভাই।
ওই না দিয়ে
রিমি দারুণ লাগছে বাবা, কাকলি বলছে।
তো ভালো
দিদি আমাদের এইদিকে বৃষ্টি হবার
দিদি তোমার নাম কি?
দিয়ে তো আস্তে আস্তে
হয়েছে।
ওটা বৃষ্টি আবাদ হচ্ছে তোমার এনার্জি কম।
উঠবে। দাদা
হাই
তিনবার বছর হয়ে যাচ্ছে।
যে মনোজ বর্মন বলছে দিদি তুমি কিউট। কোন দিদিটা কিউট?
এটা মোটা হয়ে গেল না?
এই দিদিটাও আছে এখানে, আর অনেকেই আছে। ডান্স হিট হবে কি? হ্যাঁ অবশ্যই হিট হবে।
দিদি তোমার নাম কি?
Joyjit Dance ইউটিউব চ্যানেলে দেখতে বল।
Joyjit Dance ইউটিউব চ্যানেলে দেখবে, আর ডান্সটা তো অবশ্যই হিট হবে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দিদি তোমার নাম কি?
দিদি মেকআপ।
টমেটো বানাই টমেটো।
হাই দিদি মেকআপ।
আছে।
পূজা খুব সুন্দর।
পূজা তোমাকে বলছে
Thank you. কি নাম? Akash gaming.
Akash Gaming.
Thank you.
এখানে কত সেফটি পিন পড়ে আছে? ওই এখানে সেফটি পিন পড়ে আছে নে। ওটা আমারই নে, এটা কার?
গোদো ভাই ও নাই, ও মাথায় ঘুরতেছে নাকি?
এটা কার?
সেফটি পিন সাইড
আরে কি হারায় যায়।
আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি এবং আপনাদের ভিডিও দেখে
সেফটি পিন সাইড পিন একটা দুটো খোলা যায়।
নাচতে পারো,
নাচ করো। Thank you, thank
আরেকটা পরে আছে।
thank you.
you,
Best of luck, thank you.
thank you.
তোমার ইনস্টা
তালি নেই,
Kabir
ID আছে?
কে বলছে এটা?
এটা হচ্ছে কাদির সর,
কবির শর্ট, তোমার ইনস্টা কবির শর্ট, তোমার ইনস্টা আইডি আছে?
কাবির না কাদির। ভাই, এত বৃষ্টিতে কেমন করে শুট করলি? আমাদের এখানে বৃষ্টি নাই।
কোথায় বৃষ্টি হচ্ছে? ভালো করে নাচ করবেন সবাই।
ভালো করে নাচ করবেন সবাই, ঠিক আছে, ভালো করে।
দাদা এটা
তুমি স্টিক দাও না?
হুম, না, পরে দেবো পরে।
স্টিক দিবা না? কজন আছে? আশি।
দিদি তোমাকে ভালো লাগে।
চলে পড়ো শুট ভিডিও দিন।
দিদি আর কতক্ষণ সময় লাগবে? আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে বের হয়ে যাব।
আর এই যে হয়ে গেছে, আমরা বের হবো এখনই, তারপর শুটের লোকেশনে পৌঁছে যাবো।
ভিডিওস
দিয়ে দেবো এখন পরেই পরে।
দরকার নেই, তুই যত
Thank
থেকে
লাগাবি লাগাবি ভালো পাইস
থেকে দিদি
তোমরা কারা?
জীবনও করবি না।
আমরা
এটা ছিঁড়ে গেছে, এটা এরকম ছাড়া বুদ্ধি নেই, এরকম করে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে নিলে হ্যাঁ, তাছাড়া কোনো
তোমাদের বাড়ি কি সবার এক জায়গায়? না, সবারই আলাদা আলাদা।
জোরে বলো, শুনতেই পাই না।
বুদ্ধি নেই।
দাদা এই ঝাড়ু কি দুই পায়ে করতে হবে?
আমার কমেন্ট পড়েন না কেন?
হ্যাঁ,
দুই পায়ে না এক পায়ে?
তোমরা সবাই ভালো
দুই পায়ে, এক পায়ে আবার কি?
আনছি বাট একটা সুতা খুলে গেছে।
কোথায় যাবো তোমরা?
কোথায়? এই
আমরা কোথায় যাবো এখনো জায়গাটা আমি ঠিকভাবে জানি না, তো জানিয়ে
একটা পায়ে
না না, দুটো পায়ে, একটা পায়ে আবার কি?
দেবো। দিদি ভাই, তোমাদের ভিডিওর অপেক্ষায় রইলাম। হ্যাঁ ঠিক আছে, খুব তাড়াতাড়ি আমাদের এই ডান্সের
ওই নিচে কোনো
এগুলো বাইরে দে।
ভিডিওটা আসবে।
এটা আছে কিন্তু আর একটা সুতা
কোন জায়গায়
আগ্রহ ঢাকা।
একদমই নাই।
কোনটা? এইটার তো, এটা কার?
এটা না, আমার কাছে
দিদি ভাই, তোমাদের
অপেক্ষা রইলাম।
এরকম বানাইতে লাগতে হবে, লম্বা লাগাতে হবে।
কোথায় যাবে? কোথায় যাবো জায়গার নাম
তুই সুতা দিয়ে বানিয়েছিস না এটা?
জায়গার নামটা এখনো জানি না আমরা, দেখা যাক কোথায় যাওয়া হয়।
এটা আমার কি মানে এই পাওয়া যায়।
আরেকটা দেখি আগে, এটা পড়িস না আগে তাহলে।
হ্যাঁ না,
নুপুর আনছিস? তাহলে তো পায়ে তোরটা আগে দেখি, তারপরে তারপরে লিমিটটা পড়তে হবে, না হলে দেখি।
এই যে ইঞ্জিনের ফুল আছে,
কি হয়েছে?
তারপর কি এটা কি
আলু আনা নাই?
তোর একটা নাকি
ইনস্টাগ্রাম রিল?
আমার কাছে আছে নে।
তুমি অনেক
খালু আছে,
কাকে
হয়ে গেল। এই যে আমার
ওই খালু আছে।
এই যে আমার কারণে
তুমি
তুই কোনটা পড়বি?
আছে আমার। হ্যাঁ হ্যাঁ
দাদা, আমি তোমাদের সাথে
এসছে
কি
জয়েন হতে চাই। সুব্রত ডান্স।
সেফটি পিন করে থাকবে না, জানি না।
দাদা তো এখন একটু বিজি আছে।
আর হলে সুতা বাঁধুন তাও হবে।
তোমার ঘর কোথায়?
জোরে পড়,
আমার বাড়ি হচ্ছে আলিপুর।
সুতা বাঁধতে
এই যে এই যে আছে সুতো,
বুদ্ধি
আমাদের বাড়ি
এইটা
কর, বুদ্ধি কর,
হচ্ছে, আমার বাড়ি হচ্ছে ভাটিবাড়ি।
ও এইখানে গামছার মধ্যে সুতো আছে,
তোমার বাড়ি বলো? আমাদের বাড়ি সাতরামপুর।
দিদি আমি আপনাদের
কোন মন্দির?
সব কাজ জমায়া থাকবে দিয়া।
কতটা ভিডিও দেখি অ্যান্ড ভিডিও দেখে ডান্স শিখি।
Dance শিখি।
দে কাঠিগুলো দে রিয়া।
Thank you.
Thank you, thank you.
Hi hello Parmesh.
এভাবে আমাদের চ্যানেলটার পাশে থেকো।
ওর সুতো ইয়ে দেওয়ার বুদ্ধি নেই তো,
এটা কি পাঠিয়েছে?
পিন পিন বানাও।
গরম লাগতেছে, কথা বলো।
ওই যে আমার একটা পিন পড়ে আছে,
না।
এটা নিয়ে দেওয়া সুতো দেওয়া যাবে না।
টেবিলও মনে হয় যাবে না, কারণ ওইটা গুনার, ওটা মানে পাইপের।
হাই হ্যালো দণ্ডবত, মোর নাম মুন বর্মন। তো আজই আমার হচ্ছে শুট আছে।
জানা
নুপুরে কথা
Thank you thank you dance video I am waiting.
শিক্ষা পায়।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবে আমার নতুন নাচের ভিডিও, তো জয়জিৎ ডান্সে ফলো করো। তো কমেন্ট করে জানাবো কেমন লাগে হচ্ছে।
তারপর
বেঙ্গল ভিডিও লেডি সিঙ্গার সেই লাগে লাগছে। Thank you thank you.
Arpita, একটা কাকুনো ফোন করতো।
বলছে জয়জিৎ কোথায়? জয়জিৎ কোথায়? দাদা আছে, দাদা পাশেতে আছে।
Divya Debshankar, hello bro.
না না মানে এটা মাথা এই যে
Instagram reel ভাল। শ্যাম দে, হাই হাই দেবশঙ্কর। জয়জিৎ দা, আরে ভাই আসছি জয়জিৎ, কিসে দেবশঙ্কর আসছি আসছি, জয়জিৎ দা এসে গেছে। দাদা ভালো আছে? হ্যাঁ ভালো আছি রে, কেমন আছিস তুই?
এই নিচেরটা দে, নিচে।
বিকাশ দা ফোন করো না, একটা মোবাইলটা লাইভে দিয়েছে।
দাদা ও কালকে পালে ভালো লাগবে।
হ্যাঁ দেখা যাবে না,
দেখা যাবে না। দেখা পাই হলো
কিচ্ছু হবে না।
লাইটে দিয়ে দেবে। হ্যাঁ হ্যালো চলি আয়। ঠিক আছে।
সুব্রত ডান্স, দাদা আমি তোমাদের সাথে ডান্স করতে চাই, আমাকে কোথায় যেতে হবে বলো? অবশ্যই অবশ্যই বলবে কোথায় যেতে হবে।
হাফ প্যান্ট পরেই যাবো, আমি হাফ প্যান্ট পরেই শুয়ে যাবো।
তোমারই তো আমার যে হাফ
কর, আমার তো প্রবলেম নেই, হাফ প্যান্ট পরে
অমল কেজিএফ দিদি, আমিও আপনাদের মতো একটা ডান্স চ্যানেল খুলতে চাই, কি বলেন?
জোরে কথা কেউ শুনবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ডান্সের চ্যানেল খুলবে।
মুখটা কথা বেরোয় না নাকি?
জয়জিৎদাকে দেখতে চাই।
না না, কিচ্ছু করিতেই পারি।
জয়জিৎদা কোথায়?
আমি কমেন্ট করে জানান কেমন লাগিয়ে হচ্ছে।
ভূতনি।
এলকেজি ছিল
এসকে
হাজার
হ্যাঁ কাটি দিচ্ছে, কাটি গেছি কাটি গেছি,
ফোন করছি। হ্যাঁ
আরে কত আসবি?
আমরা রেডি তো একদম।
আছে।
আচ্ছা কোথায়?
না না,
রাস্তা রাস্তা থাকি, রাস্তা আসবে না।
তোমরা জয়জিৎ ডান্সটা ফলো করো, নতুন নাচের ভিডিও
আর খুশি আর
দেখতে পাবেন, খুব শীঘ্রই আসবে।
রাস্তা
রাস্তার ধারের খবর।
এমনিতে কাদা আছি।
উজ্জ্বল ফোন করছে দুই হাজার, উজ্জ্বল দুই হাজার।
হ্যাঁ এই যে আসছে।
কানের কানের দুইটা নিয়ে চল, আমি গাড়িতে তোকে চিপি দিই। লাঠি দেবো, লাঠি লাঠি
আপনি কোন দুজনকে দেখতে চান প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
আমার তো লাঠি, আমি লাঠি
তাদের নামগুলো ভিডিও নিচে দেওয়া আছে, সেই দুজনের নামগুলো বলেন, তাহলে তারা নিশ্চয়ই আসবে আপনার সামনে।
সবাই লাঠি লাগে
কতদিন পর পর শুটিং করছেন দাদা?
না।
অনেক কয়েকদিন পর পর শুটিং করা হয়। হ্যাঁ অ্যাকচুয়ালি প্রচুর ফোন আসে, মানে কি করবেন আর, ব্যস্ত।
আমি একবার আমার
হাত লাল।
খাওয়া খাওয়া না খেলে তো বাড়ি যাবি না, বাড়ি যাবি
খাওয়া কি
আচ্ছা ওই অ্যাঞ্জেল প্রিয়া আবার কাকে ভাবছে এখানে? এসে কোথায় ভাবছে রিয়াকে?
পড়িয়ে দাও না।
হ্যাঁ, অনেক অনেকে না মানে ভাবে ভাইবে মেসেজ করে কি না তোমাকে না সরি ভুল করে পাচ্ছি না বাদ কানেরটা খুলে যাচ্ছে কিন্তু।
উজ্জ্বলে ডাবল হবে।
হ্যাঁ, চিপি লাগাইনি, বললো যে দুটাই নিতে, ভালো লাগতেছে বেশি,
ওরে এটা কার মেকআপের জিনিস
ভালো লাগছে বেশি, এটা তো পড়ে যাবে তো।
মানে চিপি হলে হয়ে যেত, চিপি তো নাই।
ভালো ভালো তো লাগছে।
আচ্ছা, আমি দিতেছি চিপি।
আমি তো দিলাম একটা, তখন বলে বড়
নেই একটা
পাখির মতো করা ওদিকটাকে
কাকে? আমাকে।
এখন বেন্দে দেওয়া
গাড়ি আসছে।
জীবনটা হবে না, আমি মোটাই
কি
দাদা, কানের ছিপি আর কি দিয়ে বানানো যায়?
আমি ওখান থেকে বললে আমি জুতা ছিঁড়ে ওদেরকে দেবো।
ওই গাছের আম পাতা আছে না, আম পাতা দিলে হবে।
হ্যাঁ,
তো রিস্ক নেওয়ার দরকার নাই, আমার শুট টাইম যাবে মাঝখানে, বুঝিস না? বারবার বলছিস না শুট থামাবো, কখন নামি তুলে বলবে, কখন সেফটি ফেন্সিং হবে, ডিস্টার্ব হয় বল, তোর ডিস্টার্ব, আমার ডিস্টার্ব হয়।
দেখছি
নুনের নাই এক্সট্রা, নুন একটু বাড়িয়ে
বুঝে তো সব বড় বড় ছিপি, ও ছোট ছিপি লাগবে।
আজ বড় বড় ছিপি আমারটাই ওই যে বড় ছিপি দিয়ে ওইটা মোটাটা যেটা ছিল দুটো
তোরটা এটা দেখি না, ঝুড়িটা দেখি কেমন। ওর সিটি আছে? আচ্ছা আচ্ছা, আরেকটা লাগে।
করছি।
অবশ্য হয়ে গেল। কই গেল সেটা? রাখা একটু।
ওইটা
এটা মোটা দিতে আনতেছিল। মুই হলে বিপরীত না কসম কিনা, তোর সাথে কসম কিনা মুই তুই না তো বকু তাহলে আরো তোর কি খেলা হলে তুমি ওগুলা বাসে কথা যেটা না পাওয়া হচ্ছে তোর করবি মূর্খ মূর্খই থাকিস না।
আরে ওগুলো বাড়ি
তোদের খেলা হয় কি আমার আবার
তাহলে কানেরটা আমি নেই, যদি না হয় তাহলে
হ্যাঁ, লুঙ্গি দিলি না।
চলো সবাই বাই, এখন আমরা শুট করতে যাব।
এই
বাপরে,
কে রে?
আম বললো।
গায়ে পড়ছে রে।
পাকা আমি কি কাকু তো নাই।
কই ফ্যানের সামনে জানা না।